আপু, আজকে আপনার সাথে একটা স্পিড গেম খেলবো।
কেমন স্পিড গেম?
গেমটি হচ্ছে, সামনে যে রুবিক্স কিউবটি আছে সেটা আপনাকে এক মিনিটের মধ্যে সলভ করতে হবে, সাথে কিছু ঝটপট প্রশ্নের উত্তর দিতে হবে।
ওকে,
আর এক মিনিটের মধ্যে আপনি যতগুলো প্রশ্নের উত্তর দিবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য আপনার জন্য থাকছে গিফট হ্যাম্পার।
Very interesting.
ঠিক আছে, এবার প্রশ্নগুলো কিন্তু abacus স্পিড মাস্টার নিয়ে। স্পিড মাস্টার সম্পর্কে জানেন তো?
অবশ্যই জানি।
ঠিক আছে, let's start then.
ওকে,
বলুন তো এবার স্পিড মাস্টারের কতগুলো রাউন্ড থাকবে?
তিনটি রাউন্ড থাকবে। প্রথম রাউন্ডে ভিডিও সাবমিশন করতে হবে, দ্বিতীয় রাউন্ডে হলো ওরা জুমে পরীক্ষা দিবে, তৃতীয় রাউন্ডে ঢাকায় এসে ফাইনাল পর্ব।
আপনি কি জানেন এবারের সিজনে মোট কত টাকা পুরস্কার দেওয়া হচ্ছে?
মোট কত টাকা পুরস্কার দেওয়া হচ্ছে জানি না তো।
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা? আমি তো জানতামই না এবারে পুরস্কারের পরিমাণ একদম ডাবল।
অবশ্যই ডাবল। আর এই সকল আপডেট কিন্তু দেওয়া হচ্ছে abacus স্পিড মাস্টার ইভেন্ট পেজে। আপনি জয়েন করেছেন?
আমার এখনো জয়েন করা হয়নি, তবে আমি এক্ষুনি যে জয়েন করব। ও, আর তোমরা যারা এখনো জয়েন করোনি, কমেন্ট বক্সে দেওয়ার ইভেন্টের লিঙ্কে যে জয়েন করে ফেলো।